কু ঝিকঝিক করে ছুটে চলা টয় ট্রেন, বাতাসিয়া লুপ থেকে ঝকঝকে কাঞ্চনজঙ্ঘা, ঠান্ডায় ঠক ঠক করে কাঁপতে কাঁপতে টাইগার হিল থেকে প্রথম সূর্যোদয়, এক পাহাড় থেকে অন্য পাহাড়ে রোপে করে ঘুরে বেড়ানো, এই হলো আমার আপনার সবার পছন্দের পাহাড়ের রানী প্রেয়সী দার্জিলিং। দার্জিলিংয়ে ঘুরে দেখার মতো রয়েছে বহু দর্শনীয় স্থান। সেই জায়গাগুলি ঘুরে দেখব আজকের এই ভিডিওতে। কিভাবে একেবারে নামমাত্র খরচে দু রাত তিন দিনে পুরো দার্জিলিং শহর ঘুরে দেখবেন জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
নমস্কার, আমি সুদীপ, আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত।
এখন ঘড়িতে বাজে রাত্রি সাড়ে আটটা। আমি দাঁড়িয়ে নবদ্বীপ ধাম স্টেশনে। One five nine five nine up Kamrup এক্সপ্রেসে করে ওভারনাইট ট্রেন জার্নি করে আগামীকাল ভোর সাড়ে পাঁচটায় পৌঁছাবো নিউ জলপাইগুড়ি স্টেশনে।
এখন ঘড়িতে ডট সাড়ে ছটা, প্রায় এক ঘন্টা হলো আমরা নেমেছি এনজিপি স্টেশনে। এখন নিউ জলপাইগুড়িতে নেমে আপনাদের যেটা প্রথম কাজ সেটা হলো আপনাকে একটা গাড়ি বুক করতে হবে। আপনারা যদি দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং কিংবা বিভিন্ন অফবিট জায়গাতে দার্জিলিং দার্জিলিংয়ের যদি বিভিন্ন অফবিট প্লেসে আপনারা বেড়াতে যান, তাহলে আপনাকে নেমেই যেই কাজটা প্রথমে করতে হবে সেটা হলো একটা গাড়ি রিজার্ভ করা। এখানে গাড়ি ভাড়াটা কিন্তু উল্টোপাল্টা চাইবে, সিজন অনুযায়ী গাড়ির রেট অনেকটা নির্ভর করে। তো আপনারা চেষ্টা করবেন একটু বার্গেনিং করে মানে দামটাকে যাতে একটু আয়ত্তের মধ্যে আনা যায়, এইটা আপনারা সবসময় চেষ্টা করবেন অলওয়েজ।
এনজেপিতে নেমে সোজা চলে আসুন পার্কিং লটে। এখান থেকেই দরদাম করে দার্জিলিংয়ের জন্য গাড়ি বুক করুন। ফোর সিটার গাড়ির ভাড়া তিন হাজার দুশো থেকে তিন হাজার পাঁচশো টাকা নেবে এবং সেভেন সিটার গাড়ির ভাড়া চার হাজার তিনশো থেকে চার হাজার পাঁচশো টাকা। শেয়ারে যেতে চাইলে তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা পার হেড। কোনো ফিক্সড রেট নেই, তাই অবশ্যই বার্গেনিং করে তারপরেই গাড়ি বুক করুন। মিহি পিচডালা পথ বেয়ে ছুটে চলেছে আমাদের গাড়ি। পাহাড়ে ওঠার আনন্দে আত্মহারা আমরা সবাই। সব ক্লান্তি ভুলে সামনের অবারিত পথের দিকে এক দৃষ্টে তাকিয়ে।
রাস্তায় যেতে যেতে আমরা একটা জায়গায় ব্রেক নিয়েছি, এখন আমরা সকালের খাবার খাবো। এখানে একটা ছোটো মতো একটা রেস্টুরেন্ট আছে, এখানে দেখি কি পাওয়া যায়। চল গিয়ে দেখি কি পাওয়া যায়। অপূর্ব সুন্দর জায়গা, দেখুন পিছনটা একবার দেখুন, অদ্ভুত অদ্ভুত অপূর্ব সুন্দর জায়গা। চলিয়ে ভাইয়া। হ্যাঁ মোমো, এই হচ্ছে আমাদের গরম গরম মোমো।
কার্শিয়াং ঢোকার আগে একটি ভিউ পয়েন্টে আমরা এসে থামলাম।
আমরা এসে থেমেছি খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট। ভিউ পয়েন্টের নাম হচ্ছে কার্শিয়াং ভিউ পয়েন্ট। যদিও কার্শিয়াং শহর এখান থেকে অনেকটাই উঁচুতে। আমাদের ড্রাইভার দাদা খুব সুন্দর একটা জায়গায় আমাদের নিয়ে আসলেন, তার জন্য দাদাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা একবার পিছনের বিউটিটা দেখুন, পিছনের সিনারিটা দেখুন, ব্যাকগ্রাউন্ডে কি অপূর্ব দৃশ্য দেখুন, দুর্দান্ত ভিউ। যেদিকেই তাকাবেন শুধু চায়ের বাগান। আপনারা যদি দার্জিলিং ভায়া রোহিণী হয়ে আসেন তাহলে এরকম ভিউ পয়েন্টে ভিজিট করতে পারবেন। জায়গাটি কিন্তু আপনাদের অসম্ভব সুন্দর লাগবে।
ভিউ পয়েন্টে কিছুক্ষণ সময় কাটিয়ে আবার রওনা দিলাম দার্জিলিংয়ের পথে। বেশ কয়েকটা পাহাড় ডিঙিয়ে ঘুম স্টেশনকে বাহাতে রেখে সোজা রাস্তাটা চলে গেছে প্রেয়সীর দিকে। গাড়িতে বসেই কু ঝিকঝিক ঝিকঝিক শব্দ শুনতে পেলাম। দার্জিলিংয়ের প্রাণভোমরা হলো এই টয় ট্রেন। দার্জিলিং স্টেশন পার করে আমরা নামলাম ভানু ভবনের সামনে।
দার্জিলিং শহরের প্রাণকেন্দ্র হলো এই চৌরাস্তা বা ম্যাল। এই চৌরাস্তাতেই রয়েছে প্রচুর অজস্র হোটেল। দার্জিলিং এলে সবার প্রথমে আপনারা এই চৌরাস্তায় চলে আসুন, এখানে প্রচুর হোটেল আছে, হোটেল পেয়ে যাবেন। যদি একটু কম বাজেটে হোটেল পেতে চান তাহলে চৌরাস্তা থেকে চারশো থেকে পাঁচশো মিটারের মধ্যে আপনারা কম বাজেটেও হোটেল পেয়ে যাবেন।
ভানুভবন থেকে দু মিনিটের হাঁটা পথেই রয়েছে দার্জিলিং ম্যাল। এই দার্জিলিং ম্যাল বা এই চৌরাস্তার আশেপাশেই রয়েছে দার্জিলিংয়ের ফিফটি পার্সেন্ট হোটেল। দার্জিলিং বেড়াতে এলে অবশ্যই ম্যালের আশেপাশেই থাকুন, কারণ এখানে থাকার অনুভূতিটা একেবারেই আলাদা। ম্যাল থেকে হাঁটা পথে পাঁচ মিনিট গেলেই প্রায় অর্ধেক খরচে থাকা প্লাস খাওয়া নিয়ে স্ট্যান্ডার্ড মানের হোটেল পেয়ে যাবেন। আমি যেই হোটেলটি নিয়েছি সেই হোটেলটির নাম প্রেরণা। ম্যাল থেকে দূরত্ব মাত্র চারশো মিটার। এই হোটেলের ব্যালকনি থেকে পাহাড়ের অপূর্ব নান্দনিক শোভা উপভোগ করা যায়। দার্জিলিংয়ের মতো এরকম ব্যস্ত ঘিঞ্জি শহরে থেকেও এরকম ভিউ দেখতে পাওয়াটা খুব রেয়ার।
এখন ওয়েদারটা একটু হেজি আছে, এই কারণে কাঞ্চনজঙ্ঘাটা দেখতে পাওয়া যাচ্ছে না। ওয়েদার পরিষ্কার থাকলে কিন্তু ঠিক ওই সাইডটা দিয়ে পুরো মাউন্ট কাঞ্চনজঙ্ঘার রেঞ্জটা পরিষ্কারভাবে দেখা যায়। এই হোটেলটা আমার এই কারণেই পছন্দ হয়েছে, কারণ এইখান থেকে যে ভিউটা পাবেন দার্জিলিংয়ের অন্যান্য হোটেল থেকে কিন্তু এত সুন্দর ভিউ পাবেন না। দেখুন,
এই হোটেলের প্রত্যেক কটা রুমই ভিউয়েবল, একটিও নন ভিউ রুম নেই এই হোটেলে। ঘরে বসেই জানালা খুলে পাহাড়, কাঞ্চনজঙ্ঘা, সূর্যোদয় সব কিছুই পেয়ে যাবেন একেবারে হাতের মুঠোয়। রুমগুলিতে দু থেকে তিনজন আরামসে থাকতে পারবেন। পরিষ্কার পরিচ্ছন্ন সাদা ধবধবে চাদরে মোড়া পরিপাটি বিছানা, ওয়াশরুমগুলিও ভালোভাবে ক্লিন করা, all time geyser facility, free wifi, free room service এবং মাইন্ড ব্লোয়িং হসপিটালিটি পেয়ে যাবেন এই হোটেলে থাকলে। এই হোটেলে রুম বুকিং করুন মাত্র নশো নিরানব্বই টাকায়, থাকা প্লাস খাওয়া নিয়ে প্রত্যেক দিন মাথাপিছু। এই অফারটি চলবে দু হাজার পঁচিশের মার্চ মাস অবধি। হোটেল বুকিংয়ের জন্য স্ক্রিনে দেওয়া অথবা ডেসক্রিপশানে দেওয়া ফোন নাম্বারে ফোন করে সরাসরি বুকিং করতে পারেন। এত কম টাকায় ম্যালের আশেপাশে থাকা খাওয়ানি হোটেল সহজে পাবেন না।
এই দিদি হচ্ছে এই হোটেলের ওনার। দিদি, আপনার এই হোটেলে কটা রুম আছে?
নমস্কার, আমাদের হোটেল টোটাল নটা রুম আছে গেস্টদের জন্য।
আচ্ছা আচ্ছা, এই রুমের রেটটা যদি একবার আমার ভিউয়ার্সদের বলেন।
দেখুন, রুমের রেট বলতে আমাদের তো ট্যারিফ টু টাইপস হবে, একটা শুধু রুম রেন্টে যারা আসে আর একটা হচ্ছে উইথ ফুড।
আচ্ছা
এবার সেটাও ডিফার করে সিজন অফ সিজন মিলিয়ে।
আচ্ছা,
তো প্রথমে আমি সিজনেরটা বলি।
হুম,
সিজনে ধরুন রুম রেট থাকে ধরুন ওই বাইশশো থেকে সাতাশশোর মধ্যে, সেটা অনলি রুম, ডাবল শেয়ারিং আর ট্রিপল শেয়ারিংয়ের ক্ষেত্রে।
মানে অনলি রুম এটা,
এবার ফোর্থ ওটা ডিফারেন্ট, ওটা আমি বলছি আলাদা করে।
তার সাথে ফুডিংটা থাকছে না? আচ্ছা, হুম হুম,
আর কোয়াড্রাপল বা ফোর্থ শেয়ারিং রুমের ক্ষেত্রে থ্রি থাউজেন্ড থেকে three three thousand five hundred approx, এটা শুধু রুমের ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা,
এবার যদি ধরুন আপনি সিজন টাইমে ফুডিং লজিং বলেন, সেক্ষেত্রে ধরুন ডিপেন্ড করছে যে বারোশো থেকে চোদ্দোশোর মধ্যে। এবার একটা রুমে সেটা দুজন তিনজন চারজনের ওপরে ওটা ডিফার হয়ে যাবে বারোশো থেকে চোদ্দোশোর মধ্যে সিজন টাইমে।
বারোশো টাকা থেকে চোদ্দোশো টাকা, এটা সিজন টাইম। এবার অফ সিজনের রেটটা একটু বলবেন।
অফ সিজনের রেটটা দেখুন না, এখন দার্জিলিংয়ে মূলত ওই টিপিক্যাল অফ সিজন বলে কিছু হয় না, জুলাই টু সেপ্টেম্বর বাদ দিলে সারা বছর দার্জিলিংয়ে লোক আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে ওই জুলাই আগস্ট সেপ্টেম্বরটা আমি অ্যাপার্ট রাখলাম।
আচ্ছা
অফ সিজনে ওই ফুডিং লজিংটা স্পেশালি আমরা সেল করি, তখন হাজার থেকে বারোশোর মধ্যে পার ডে পার হেডটা আমরা চেষ্টা করি রাখার। এবার সেটা ডিপেন্ড করছে কোনো সময় টু টাইমস মিল, কোনো সময় থ্রি টাইমস মিল।
আচ্ছা, আপনি কি এনজেপি থেকে এনজেপি বা শিলিগুড়ি থেকে প্যাকেজের মাধ্যমে কি আপনারা বুকিং নেন?
ডেফিনেটলি ধরুন কেউ আমাদেরকে জানতে চাইলো যে আমরা এনজিপি টু এনজিপি আপনাদের পুরোটা অ্যারেঞ্জ করে দিতে বলবো, আপনারা কি করে দেবেন? সেক্ষেত্রে আমরা N J P to N J P pick up, drop, sight seeing, hotel accommodation সবটা প্রোভাইড করে থাকি।
শুধু আমাদের একটু জানাতে হবে।
আচ্ছা, প্যাকেজের ট্যারিফটা যদি একটু বলেন। মানে হ্যাঁ, ওই হ্যাঁ ওইটা অবশ্যই ভ্যারি করে, মানে একদম একদম এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখুন, ওটা তো বলা মুশকিল, তার কারণ হচ্ছে কতজন থাকছে একটা গ্রুপে বা কটা ফ্যামিলি আছে তার উপরে, বা কীরকম গাড়ি প্রয়োজন, বড় গাড়ি না ছোট গাড়ি, তার উপরে ডিপেন্ড করে আমরা প্যাকেজটা বানাতে থাকি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, দিদির কাছে একটা আমার শেষ প্রশ্ন, কেউ যদি আমার ভিডিও দেখে আপনার কাছে আসে তাদের জন্য স্পেশাল অফার কি আছে, মানে আপনাদের তরফ থেকে?
দেখুন, সুদীপ্তদার ভিডিও দেখে যদি কেউ দার্জিলিং হোটেল প্রেরণায় আসতে ইচ্ছুক হয়, আমাদের যদি ফোন করে, তাদের জন্য আমাদের স্পেশাল অফার হচ্ছে জানুয়ারি পাঁচ তারিখ থেকে টিল টেন্থ মার্চ আমরা একটা অফার শুধুমাত্র দাদার ভিউয়ার্সদের জন্য রাখছি, সেটা হচ্ছে ট্রিপল নাইন, নশো নিরানব্বই টাকা, fooding lodging per day per person, including three times food, breakfast, lunch and dinner.
আচ্ছা,
সকালের জল জলখাবার, দুপুরের খাবার, রাতের খাবার দিয়ে। এটা শুধুমাত্র দাদার ভিউয়ার্স যারা এই ভিডিও দেখে আমাদের যোগাযোগ করে আসবেন তাদের জন্য দার্জিলিং হোটেল প্রেরণা এই পার্টিকুলার অফারটা প্রোভাইড করবে।
হাত মুখ ধুয়ে বিশ্রাম নিয়ে ডাইনিংয়ে চলে এলাম। গরম গরম ফুলকপি দিয়ে মাছের ঝোল ভাত এবং আরও নানান রকম সুস্বাদু বাঙালি পদ।
লাঞ্চ চলে এসছে। আজকের মেনু হচ্ছে মাছের ঝোল। আমি মাছটাই অর্ডার করেছিলাম, মাছটা আমার বেশি ফেভারিট। ভাত, উচ্ছে ভাজা। উচ্ছে ভাজাটা কিন্তু একদম ইউনিক। দেখুন, সচরাচর দার্জিলিংয়ের পাহাড়ে এসে উচ্ছে ভাজা খেতে পাবো এটা ভাবিনি। আর এটা সম্ভবত বাঁধাকপি, ডাল, স্যালাড, পেঁয়াজ, একদম বিরাট আয়োজন। পাঁপড় আছে, চাটনি আছে। একদম বাঙালিদের যেটা বলে আর কি, বাঙালিদের একদম মধ্যাহ্নভোজন, পারফেক্ট মধ্যাহ্নভোজন বলতে এটাকেই বোঝায়।
আজকের দিনটা রাখুন ম্যাল এবং তার পার্শ্ববর্তী এলাকা ঘুরে দেখার জন্য। ম্যাল থেকে ভানুভবনের সামনে চলে আসুন। এখানেই রয়েছে একটি সুন্দর চার্চ এবং গোর্খাদের রঙ্গমঞ্চ। বেশ খানিকটা সময় লাগবে এই জায়গাগুলি ঘুরে দেখার জন্য। রঙ্গমঞ্চ ঘোরা হয়ে গেলে আবার ম্যালে চলে আসুন। নেপালি জাতীয় কবি ভানুভক্ত আচার্যের যে স্ট্যাচুটি দেখতে পাচ্ছেন তার ঠিক ডান দিকে রাস্তাটি চলে গেছে মহাকাল মন্দিরের দিকে। অবজারভেটরি পাহাড়ের ওপরে অবস্থিত এই মহাকাল মন্দির। মন্দিরে ওঠার রাস্তাটি বেশ ভালোই চড়াই। আস্তে আস্তে ধীরে ধীরে বিশ্রাম নিয়ে পাহাড়ে উঠুন। রাত্রিবেলাটা রাখুন শপিং বা কেনাকাটার জন্য। রাতে ঝলমলে আলোয় সুসজ্জিত হয়ে ওঠে দার্জিলিং ম্যাল মার্কেট।
কেভেন্টার্সের কথা নিশ্চয়ই মনে আছে। কিংবদন্তি পরিচালক সত্যজিৎ রায় প্রথম এই জায়গাটি আমাদের চেনায়। ফেলুদা ছবির শুটিংয়ের পর থেকে বহু বাংলা ছবির শুটিং হয়েছে এই কেভেন্টার্সে। তাই দার্জিলিংয়ে বেড়াতে এলে কেভেন্টার্সে বসে কিছু একটা না খেলে পুরো ট্রিপটাই অসমাপ্ত থেকে যাবে। ডিনারে আমাদের দেওয়া হয়েছিল রাইস এবং সোয়াবিনের তরকারি। এখানে সোয়াবিনের বদলে ডিম অথবা চিকেন অর্ডার দিতে পারবেন, সেটা আগে থেকে আপনাদের বলে দিতে হবে। দ্বিতীয় দিন ভোর চারটে রওনা দিয়েছি টাইগার হিলের উদ্দেশ্যে।
এখন বাজে ঠিক সাড়ে তিনটে। আমরা রওনা দিয়েছি টাইগার হিলের উদ্দেশ্যে। আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি, কারণ যত দেরি করবেন আপনারা টাইগার হিল দেখতে যাওয়ার জন্য তত কিন্তু লাইন পড়ে ভিড় পড়বে। আজকে ওয়েদার মোটামুটি ভালো ক্লিয়ার আছে, আশা করছি পরিষ্কার কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবো।
সাইট সিনের জন্য গাড়ি ভাড়া কত? সাইট সিনের জন্য গাড়ি ভাড়া ডিপেন্ড করে আপনি কোন কোন জায়গাগুলি ঘুরে দেখবেন তার উপরে। মোটামুটি পার ডে দু হাজার থেকে বাইশশো টাকা ধরে নিতে পারেন। আমরা ঘুরে দেখব টেন পয়েন্টস। আমাদের প্রথম পয়েন্ট ছিল টাইগার হিল। ডিসেম্বর মাসে ঠকঠক করে ঠান্ডায় কাঁপতে কাঁপতে যখন এসে টাইগার হিল পৌঁছালাম তখন টেম্পারেচার একের ঘরে নেমেছে। এই চরম রুক্ষ ঠান্ডা উপেক্ষা করে বহু মানুষ জমায়েত হয়েছেন দার্জিলিংয়ের সবচাইতে উচ্চতম বিন্দু আট হাজার দুশো ফিট উচ্চতায় টাইগার হিলে এসে প্রথম সূর্যোদয় দেখার সাক্ষী হতে। এখান থেকে আকাশ পরিষ্কার থাকলে সূর্যের আলোকরশ্মি প্রতিফলিত হয়ে কাঞ্চনজঙ্ঘার উপরে সবার প্রথমে পড়ে। সেই অপরূপ দৃশ্য দেখার টানেই দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসেন এই টাইগার হিলে। সূর্যোদয় পরিষ্কার দেখলেও কাঞ্চনজঙ্ঘা ভালোভাবে দেখতে পাইনি। টাইগার হিল ঘুরে আমাদের দ্বিতীয় পয়েন্ট ছিল ডালি মনেস্ট্রি। দার্জিলিংয়ে অবস্থিত সবচাইতে সুন্দর মনেস্ট্রি এটি। মনেস্ট্রির কারুকার্য থেকে পারিপার্শ্বিক ভিউ অত্যন্ত মনোমুগ্ধকর। দার্জিলিং এবং ঘুমের মাঝখানে সাত হাজার ফিট উচ্চতায় অবস্থিত এই ডালি গুম্ফা। উনিশশো একাত্তর সাল থেকে এখনও পর্যন্ত এই মনেস্ট্রি দার্জিলিংয়ের শোভা বাড়িয়েই চলেছে। আমাদের তৃতীয় পয়েন্ট পিস পাগোডা বা জাপানিজ টেম্পল। পিস পাগোডাকে বলা হয় শান্তির স্তূপ। এটি বিশ্বের সকল জাতি ও ধর্মের মানুষের মিলন ও বিশ্ব শান্তির বার্তা প্রচারের জন্য নির্মাণ করা হয়। জাপানি মন্দির এবং পিস পাগোডা একই জায়গাতেই অবস্থিত।
Fourth point, Batasia Loop. দার্জিলিংয়ের জনপ্রিয় জায়গা এটি। টাইগার হিলে গিয়ে কাঞ্চনজঙ্ঘার দেখা না পেলে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট পাবেন।
বাতাসিয়া লুপ দার্জিলিংয়ের খুব সুন্দর একটি ঘোরার জায়গা বলতে পারেন। দার্জিলিং বেড়াতে আসলে বাতাসিয়া লুপে আপনাকে ভিজিট করতেই হবে, কারণ বাতাসিয়া লুপ থেকে কাঞ্চনজঙ্ঘা পুরো পরিষ্কারভাবে দেখা যায়। আপনারা দেখতে পাচ্ছেন হয়তো ক্যামেরাতে।
বাতাসিয়া লুপে ঢোকার প্রবেশ মূল্য মাথাপিছু পঞ্চাশ টাকা। ডিসেম্বর জানুয়ারিতে দার্জিলিং বেড়াতে এলে এরকম ঝাঁ চকচকে নীল আকাশের সাথে অপরূপা কাঞ্চনজঙ্ঘার দর্শন পাবেন। উনিশশো উনিশ সালে দার্জিলিংয়ের হিমালয়ান রেলের আরোহণের গ্রেডিয়েন্ট কমানোর জন্য এই লুপটির নির্মাণ করা হয়েছিল। দার্জিলিং স্টেশন থেকে ঘুম অবধি স্টিম এবং ডিজেল মিলিয়ে দিনে আটটি করে জয় রাইড চালানো হয়। টাইম ডিউরেশন পঁয়তাল্লিশ মিনিট। জয় রাইডের ভাড়া হলো স্টিম ইঞ্জিনের ক্ষেত্রে পনেরোশো টাকা আর ডিজেল ইঞ্জিন হলে এক হাজার টাকা মাথা পিছু। বাতাসিয়া লুপ দেখে হোটেলে ফিরে ব্রেকফাস্ট করে তারপর আবার বেরোবো। ব্রেকফাস্টে আমরা আগে থেকে বলেছিলাম লুচি আর আলুর তরকারি খাবো। ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা চলে এসেছি দার্জিলিং চিড়িয়াখানা দেখতে। এটা আমাদের ফিফথ পয়েন্ট। চিড়িয়াখানা ঢোকার প্রবেশ মূল্য একশো দশ টাকা। চিড়িয়াখানায় বাঘ, ভাল্লুক, রেড পান্ডা সহ নানান প্রজাতির পশু পাখি রয়েছে। সঙ্গে কচি কাঁচা থাকলে এই জায়গাটি তাদের ভীষণ পছন্দ হবে। ছ নম্বর পয়েন্ট, চিত্রে টি গার্ডেন। দার্জিলিং মানেই চায়ের বাগান। সেই স্বাদ মেটাতেই পর্যটকদের জন্য এই বাগানের কিছুটা অংশ খুলে রাখা আছে। পাহাড়ি পোশাক গায়ে জড়িয়ে ফটোগ্রাফি করার বেস্ট প্লেস হলো এই চিত্রের টি গার্ডেন।
দার্জিলিংয়ের one of the best tea garden এই চিত্রে টি গার্ডেন। আপনারা দেখুন, পেছনটা একবার দেখুন, একদম অদ্ভুত সুন্দর, একদম সারি সারি চায়ের বাগান। এই যে ভ্যালিটা, এই যে ভি শেপের যে ভ্যালিটা, এখান থেকে খুব সুন্দর একটা ভিউ দেখা যায় এবং অনেকটা দূর অবধি আপনারা পাহাড়টা দেখতে পাবেন। এখানে দাঁড়িয়ে অনেকটা দূর অবধি আপনারা পাহাড়টা দেখতে পারবেন।
দার্জিলিংয়ে এলে অবশ্যই এই টি গার্ডেন আপনারা ভিজিট করুন, মন ছুঁয়ে যাবে আপনার। এখানকার প্রকৃতি দেখে আপনার মন ছুঁয়ে যাবে।
অপরূপ সবুজ উপত্যকা চাক্ষুষ করুন নিজের চোখে, আর এখান থেকে বাড়ির জন্য নিয়ে যান পিওর দার্জিলিং টি। সাত নম্বর পয়েন্ট তেনজিং রক। রক ক্লাইম্বিংয়ের শখ থাকলে এই জায়গাটি আপনার পক্ষে একেবারেই আদর্শ। আট নম্বর পয়েন্ট দার্জিলিং রোপ ওয়ে। দার্জিলিংয়ে বেড়াতে এসে সবচাইতে রোমাঞ্চকর মুহূর্ত কাটাতে চাইলে একটি বারের জন্য আপনি রোপওয়ে রাইড করুন। টিকিট মূল্য দুশো ষাট টাকা। চা বাগানের ওপর দিয়ে পাঁচ কিলোমিটার রাস্তা আপনারা ভ্রমণ করতে পারবেন এই রোপওয়ে রাইডে। এই রোপওয়ে চড়ার অভিজ্ঞতাটি আপনার জীবনে চিরস্মরণীয় হয়ে থাকবে। রোপওয়ের পাশেই রয়েছে সেন্ট পল স্কুল। এই স্কুলেই মে হুনা ইয়ারিয়া মুভির শুটিং হয়েছিল। দেখুন তো চিনতে পারছেন কিনা। ন নম্বর পয়েন্ট হলো মহাকাল মন্দির, যেটা আমরা আগামীকালই দেখে নিয়েছি। দশ নম্বর পয়েন্ট ছিল রক গার্ডেন, সেটিও রাস্তা খারাপের কারণে বন্ধ আছে। এইটা হলো দার্জিলিংয়ের গোটা চিত্র, যেটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আশা রাখবো ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করুন এবং আপনার দার্জিলিং ভ্রমণের অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করুন। আজ এখানেই শেষ করছি। ফিরছি খুব তাড়াতাড়ি আরেকটি ভ্রমণের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন এবং সুস্থ থাকুন।